নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা থেকে আরেকটি অঙ্ক নিয়ে আমরা এসেছি। খুবই ইম্পর্ট্যান্ট একটি ম্যাথ। দেখা যাচ্ছে এখানে লেখা আছে আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর। আমরা এর আগের ক্লাসে ডিটেলসে দেখিয়েছিলাম কীভাবে করতে হয়, আজকে আমরা ডিটেলসে দেখাবো না, সরাসরি দেখাবো। যে এই আবৃত্ত দশমিক সংখ্যাটি হচ্ছে তিন দশমিক পাঁচ দুই চার, দুই আর চারের উপর ডট দেওয়া আছে, পৌনঃপুনিক দেওয়া আছে, তার মানে এই দুই আর চার বারবার রিপিট হবে। তিন দশমিক পাঁচ দুই চার দুই চার দুই চার দুই চার ডট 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 চলতে থাকবে। এটাকে আমরা সাধারণ ভগ্নাংশ রূপান্তর করব কীভাবে? খুবই সহজ, আমি দেখাচ্ছি। এভাবে সমান দিয়ে আমরা একটা টান দিব, উপরে লিখব যা আছে তা, শুধু দশমিক থাকবে না। তিন পাঁচ দুই চার যা আছে তা লিখব। তারপরে বিয়োগ দিয়ে লিখব হচ্ছে এই পৌনঃপুনিক অংশ বা আবৃত্ত অংশ বাদ দিয়ে দুই আর চারের উপর যেহেতু আমার পৌনঃপুনিক বা ডট আছে, এই আবৃত্ত অংশ বাদ দিয়ে বাকি যা আছে তা তিন পাঁচ, আমরা এখানে লিখব তিন পাঁচ। আর নিচে হচ্ছে যতগুলো আবৃত্ত দশমিক আছে, আবৃত্ত দশমিকে যতগুলো অঙ্ক আছে ততগুলো নয়, এখানে দুইটা, দুই আর চার হচ্ছে আবৃত্ত, এদের উপর পৌনঃপুনিক আছে, সুতরাং এই দুইটার জন্য দুইটা নয় হবে। আর এই দশমিকের পরে অনাবৃত্ত সংখ্যা যতগুলো থাকবে ততগুলোর জন্য শূন্য হবে। দশমিকের পরে অনলি পাঁচ, যার উপরে কিছু নাই, তাহলে একটা শূন্য হবে এখানে। আশা করি সবাই বুঝতে পারছো, খুবই সহজ। তারপরে উপরে একটা বিয়োগ দিলেই হবে। থ্রি ফাইভ টু ফোর, পঁয়ত্রিশশো চব্বিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ দিলে যা থাকে, পাঁচ আছে যেহেতু চার, চোদ্দো হবে কত হলে নয় হলে, হাতে আছে এক, তিন আর এক চার, চার আছে বারো হবে কত হলে, চার আছে বারো হবে আট হলে, হাতে আছে এক, এক আছে পাঁচ হবে, এক আছে পাঁচ হবে চার হলে, আর তিন তিন, এটা কিচ্ছু না, জাস্ট বিয়োগ। থ্রি ফাইভ টু ফোর থেকে থ্রি ফাইভ বিয়োগ দিলে যা থাকে আর নিচে যা আছে তা, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমি আবার বলে দিচ্ছি, এখানে যা থাকবে উপরে শুরুতে তাই লিখব, এরপরে বিয়োগ দিয়ে লিখব অনাবৃত্ত ইয়া আবৃত্ত অংশ বাদ দিয়ে দুই আর চার পৌনঃপুনিক আছে এগুলো বাদ দিয়ে যা থাকে তা, নিচে হচ্ছে আবৃত্তগুলোর জন্য নয় আর অনাবৃত্ত দশমিকের পরে অনাবৃত্ত অংশের জন্য শূন্য। আর একটা আমরা এক্সাম্পল দেখতেছি, খুবই সহজ, পাঁচ দশমিক ছয় নয় আট চার, এইখানে যদি আমরা এই দুইটার উপর পৌনঃপুনিক দেই তাহলে এটাকে কীভাবে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব? খুবই সহজ। উপরে যা আছে তা লিখবো, পাঁচ ছয় নয় আট চার, পাঁচ ছয় নয় আট চার, বিয়োগ দিয়ে লিখব এই আবৃত্ত যেগুলো আছে পৌনঃপুনিক এগুলো বাদ দিয়ে বাকি অংশটুকু কত? পাঁচ ছয় নয়, পাঁচ ছয় নয়। আর নিচে কি লিখব? যতগুলো আবৃত্ত আছে ততগুলোর জন্য নয়, এখানে দুইটা আট আর চার আবৃত্ত, সুতরাং এদের জন্য দুইটা নয় লিখব। তারপরে দশমিকের পরে অনাবৃত্ত কয়টা, এই ফোঁটা ছাড়া কয়টা, ছয় আর নয়, এই দুইটার জন্য দুইটা শূন্য। আমাদের অঙ্ক শেষ। এখন এটা থেকে এটা বিয়োগ দিলেই হবে। আজকে এ পর্যন্তই। আশা করি সবাই বুঝতে পেরেছো কীভাবে আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করা যায়। Thank you.